বিবাহিত ছেলেরা তো আমারে বিয়ে করতে পারবে না, তার সংসারে তো মাইনা নিতে পারবে না। তারা যদি চায়ও তারপরও আমি যাব না, কারণ সংসারে অনেক ঝামেলা হইবে। তার স্ত্রীকে যদি খুশি করে আমার বিয়ে করতে চায় তাও আমি রাজি আছি। যদি কোনো বিবাহিত পুরুষ আমার বিয়ে করতে চায় তার স্ত্রীকে খুশি
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অ অবিবাহিত ছেলেরা যদি আপনাকে বিয়া করে আপনি তাতেও রাজি হবেন না।
না হব না, কারণ সংসারে ঝামেলা হইব।
আর যদি বিবাহিত পুরুষ তার স্ত্রীকে আগের স্ত্রীকে খুশি কইরা যদি আপনাকে বিয়া করতে চায় গোপনে, তা আপনি দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু থাকেন কোথায়?
আমি আছি এখন বর্তমানে ঢাকা নবীনগর।
নবীনগর। কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি বাসা বাড়ি, এই মানুষের দোকানে কাজ করি।
আচ্ছা, মাইসের দোকানে সেলাই মেশিনে কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা পান?
প্রতিদিন পাঁচশো করে পাই।
প্রতিদিন পাঁচশো?
হুম।
তাহলে তো মাসে অনেক টাকা।
অনেকটা হলে কি হবে ভাই, সংসারে লাগে না, ভাড়া দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়, নিজের সংসারে খাইতে হয়। আমার আম্মা তো অসুস্থ, আম্মু আছে, তার জন্য ওষুধ কিনতে হয়। পারি না ভাই সংসারে, সংসার পালা।
আচ্ছা, সংসার পালার হাতি পালা সমান নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, পোতা বাবা নাই?
না, বাবা ছোটবেলায় আমার ঘরে রাইখা চলে গেছে।
ও, বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয়েছিল আগে একটা, ছেড়ে দিছি।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে তিন বছরের।
তা এত সুন্দর চেহারা, তারপর স্বামী ছেড়ে দিল, কারণটা কি? ঝগড়াঝাড়ি করতেন নাকি?
ঝগড়া করতাম না, স্বামী নেশা খেত, সে অনেক নেশার মধ্যে ডুবে থাকতো, আমার নিজেরই কর্ম করে খাওয়াইতে হইতো।
আচ্ছা,
সেজন্য এত কষ্ট পাইতে চায় না, কারণ আমি চাই একটা ভালো মানুষ হইলে সেজন্য আমরা ভালোভাবে রাখতে পারে, সেজন্য নেশা পানি না খায়, আমি সেরকম মানুষ খোঁজার জন্য প্রতিবেদন আসছি।
মেয়েরা তো বিয়ে করে স্বামী সংসার করবে, ঠিক না?
হুম।
কিন্তু স্বামী উল্টা আপনার ঘাড়ে বসে খাইতে চায়, এই তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, স্বামী উল্টা আমার ঘরে বসে খায়, নেশা করে। যখন টাকা পাতাম তখন আর কি আমার কাছ থেকে নেওয়া, ও নেশা করতো, আমার অনেক মারধর করতো, মার করে নিয়ে তো
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
এই সাথে করার জন্য প্রতিবেদন আসছে। প্রেম ভালোবাসা করতে চায় না, তাই তো।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে তিন বছরের।
তো এখন যদি কারো বাচ্চা থাকে, সে যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
অবশ্যই করবো, বিয়ে আলা মানুষ সে যেরকমই হোক না কেন, কোনো সমস্যা নেই।
কারণ আপনি বিবাহিত, আপনাদের বিবাহিত পুরুষ ছাড়া অবিবাহিত ছেলে বিয়ে করবে না, করবে?
করুক বা না করুক সেটা সে করে ব্যাপার।
তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হলো zero one nine three zero six three two eight five six. নাম্বারটা আবারও বলছি, zero one nine three zero six three two eight five six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।